সো বন্ধুরা, সবাইকে মর্নিংয়ের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু কালীনগরে ফাইনাল দিন, আর আজকে কিন্তু সমস্ত সেট একদম কনফার্ম, কোন কোন সেট আপ বাজাচ্ছে বা কম্পিটিশান করছে সমস্ত তুলে ধরবো, আর কতগুলো বক্স রয়েছে। তো কন্টিনিউ তোমাদের আজকে সমস্ত সেট আপ দেখাবো। তো সমস্ত সেট আপ এসে গেছে আর ফিটিং হয়ে, তো কালকে যেগুলো দিতে পারিনি অবশ্যই আজকে সেগুলো কনফার্ম দেবো, কোন কোন সেট আপ কেমন বাজাচ্ছে অবশ্যই কিছু কিছু ভিডিও ক্লিপ একসঙ্গে কিন্তু তুলে ধরবো। তো কোন সেট আপটা ভালো বাজাচ্ছে সবথেকে সেরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা একটা লং ভিডিও হবে ব্লগ ভিডিওর সাথে, তো তোমরা দেখতে থাকো আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর কালকে পাওয়ারের টেস্টিং ভিডিওটা যারা দেখোনি নতুন ভিডিওটা অবশ্যই গিয়ে দেখে আসো। তো একের পর এক পরপর কোন সেট আপ পড়বে সমস্ত ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চলো কন্টিনিউ বন্ধুরা ভিডিওটা। একদম কিন্তু মা রেণুকা সাউন্ড রয়েছে, একদম নতুন সেট আপ রয়েছে আর পরপর সেট আপ রয়েছে। তো বেশি বড় বড় ভিডিও করবো না, সিম্পল গান চলছে, তো কপিরাইট আসার কারণে কিন্তু বেশি বড় করবো না ভিডিওটা। তো চলো, তো পরপর এইদিকে আবার সেট আপ রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুভদীপ মিউজিকের কাছে চলে এসেছি, আর একদম কিন্তু বক্সের লাইন রয়েছে যে দীঘার লাইন থেকে, তো দীঘার লাইনের থেকে কিন্তু হাওড়া লাইন দিকে যেতে হবে। তো বক্সের পরপর লাইন পেয়ে যাবে, আর একদম কালীনগর স্ট্যান্ডে নামলে তোমরা তুমি মানে দেখতে পেয়ে যাবে সমস্ত বক্সের লাইন রয়েছে। আর কোনো কোনো সেট আপ চলছে, কোনো কোনো সেট আপ চলছে না। তো পুজো রয়েছে, দেখতে পাচ্ছ গাড়ি এসে লাইন দিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, তো পুজো হবে তার জন্য। আর ক্লিপগুলো বেশি বড় করবো না, প্রায় অনেক সেট আপ রয়েছে, তো সমস্ত সেট আপ কভার করে দেখানোর চেষ্টা করব। আর দয়া করে বলছি তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো আগামীকাল থেকে টেস্টিং ভিডিও থেকে শুরু করে সকালে তিনটা সেট আপের কম্পিটিশান হাড্ডাহাড্ডি হয়ে গেল, পাওয়ার মা মনসা বি মিউজিক, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো। তো চলো বন্ধুরা নেক্সট সেট আপের কাছে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ এই যে হচ্ছে মেন হাইওয়ে, এই দিকে চলে যাচ্ছে হাওড়া আর এই দিকে চলে যাচ্ছে দীঘা। তো এই পাশে রয়েছে একটা সেট আপ, আর এখানে শুভদীপ। তো এইখান থেকে শুরু করলাম, পরপর সেট আপগুলো রয়েছে, আর ওই দিকেও সেট আপ রয়েছে কালীনগর স্ট্যান্ডের কাছে। তো চলো, আর এইদিকে দেখতে পাচ্ছ লক্ষ্মী মিউজিক, তো পুজো রয়েছে, তো পুজোর টাইমে বলে বন্ধ, কিছু কিছু সেট আপ চলছে, কিছু কিছু সেট আপ বন্ধ। তো একটা কথা বলে দেই বন্ধুরা, তো দুঃখিত নোটিফিকেশান কিছু প্রবলেম চলছে ইউটিউবে। তোমরা হয়তো ভাবছো যে ভিডিও আসছে না কেন, অবশ্যই গিয়ে একটু চ্যানেলটা ফলো রাখো বা সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা দেখতে পাবে। তো নোটিফিকেশান প্রবলেম হচ্ছে। তো চলো নেক্সট সেট আপের কাছে যাওয়া যাক।
তো বন্ধুরা একদম রাস্তার সাইডে রয়েছি এখন, আর দেখতে পাচ্ছ দীঘা লাইনের সাইডে রয়েছি। তো একদম প্রপার কালীনগরে আসলেই তোমরা দেখতে পেয়ে যাবে সমস্ত বক্স। যারা আসতে চাও অবশ্যই চলে আসো। তো ভিডিও বড় করবো না, পাশেই ঢাক চলছে, কপিরাইট আসবে। আর দেখতে পাচ্ছ মণ্ডপটা কত রকম মানে কত সুন্দর সাজিয়েছে, পাশে রয়েছে জানা মিউজিক। তো চলো নেক্সট ওটা যাওয়া যাক। ওইদিকে কালীনগর, মানে এটা কালীনগর প্রপার। তো ওইদিকে হচ্ছে ব্রিজ রয়েছে, আর সমস্ত সেট এই রাস্তার পাশে, আর ওই সাইডের দিকেও রয়েছে। আর এটা হচ্ছে বর্মন মিউজিক। তো চলো নেক্সট সেটআপের কাছে যাওয়া যাক। চলে এসেছি ভাই ভাই সাউন্ডের কাছে। তো দেখতে পাচ্ছ ভাই ভাই সাউন্ড, আর পাশে রয়েছে সন্তোষী মিউজিক। তো ওই পাশে রয়েছে সন্তোষী মিউজিক।
Kiran Remix,
তো খুব সুন্দর সুন্দর লাইটিং সজ্জিত হচ্ছে।
Kiran Remix, Kiran Remix, Nandakumar Singh, Nandakumar Singh,
তো এখন চলে এসেছি সন্তোষী মিউজিকের কাছে। তো ভাই ভাই আর সন্তোষী কিন্তু পাশাপাশি বসেছে। তো পুজোর কারণে কিন্তু অনেক সেটা বন্ধ আছে। আর যারা আসতে চাও অবশ্যই চলে আসো।
Kiran Remix,
এটা কৃষ্ণনগরের সন্তোষী মিউজিক, তো একদম নতুন সেট আপ।
তো তোমাদের বলেছিলাম বন্ধুরা যে কে কেমন বাজে অবশ্য কমেন্ট করবে। তো এখন কিন্তু পূজা রয়েছে, তো সেটাগুলো কিছু চলছে, কিছু বন্ধ আছে। আর পাওয়ার আর মা মনসা আর বি মিউজিক একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশান হয়ে গেছে সকালে, তো ছেড়েছি ভিডিওটা, অবশ্যই গিয়ে দেখে আসো তোমরা। তো চলো নেক্সট সেট আপের কাছে। সন্তোষী আর ভাই ভাইয়ের কাছ থেকে কিন্তু কিছুটা আসলে রোডের সাইডে একদম পেয়ে যাবে তোমরা মুকুন্দপুরের দেবী মিউজিককে, দেখতে পাচ্ছ। তো সেটআপগুলো প্রায় কিছু বন্ধ আছে, কিছু সেট আপ চলছে, তো পুজোর ব্যাপার বুঝতে পারছো বন্ধুরা। তো যারা আসতে চাও বা দেখতে চাও কম্পিটিশান কাকে বলে, অবশ্যই তোমরা বেলা বলি একটার মধ্যে চলে আসো। প্রায় দুটোর পর থেকে সমস্ত সেট আপ কিন্তু সারা রাত চলবে। আর যারা ভিডিও তুলবে মোবাইলে খুব সাবধান বন্ধুরা, লেজার লাইটের প্রচুর সম্ভার রয়েছে এখানে। তো চলো বন্ধুরা নেক্সট সেট আপের কাছে যাওয়া যাক। তো সবগুলোই সেট আপ এবছর কিন্তু বাম্পার বাম্পার সেট আপ এসেছে। তো চলো নেক্সট সেট আপের কাছে যাওয়া যাক। এখন চলে এসেছি এস মিউজিক আলট্রার পাশে, প্রায় নতুন সেট আপ রয়েছে একদম। তো যাওয়া যাক সামনে। তো প্রায় কিছু সেট আপ সিম্পল গানে চলছে, আর কিছু সেট আপ চলছে না। আর ওইদিকে রয়েছে পুজো মণ্ডপটা। তো চলো এবারে ওইদিকে আরও সেট আপ রয়েছে, যাওয়া যাক ওইদিকে। বন্ধুরা একদম শেষ প্রান্তে কিন্তু এসে পৌঁছেছি। আর একদম দেখতে পাচ্ছ এখানে কিন্তু মহামায়া মিউজিক রয়েছে নতুন সেট আপ। তো কাল কিন্তু এইখান থেকে শুরু করেছিলাম। আর এইদিকে রয়েছে প্রভাত মিউজিক রয়েছে, আর তার পাশে রয়েছে কিন্তু সাউন্ড প্লাস, আর ওইদিকে মা বাসন্তী মিউজিক রয়েছে। চলো সামনে যাওয়া যাক।
D J B M Music Center.
আর এদিকে দেখতে পাচ্ছ বি মিউজিকের অপারেটর বাজাচ্ছে এখানে।
D J B M Music Center, South
তো বন্ধুরা আরও সেট আপের কাছে যাওয়া যাক। আর এইদিকে দেখতে পাচ্ছ ডিজি রয়েছে, তনুজা ইলেকট্রিক্স, তো ডিজি। তো সমস্ত সেট আপের মেশিন হয়তো দেখাতে পারবো না, তো দু একটা সেট আপের হয়তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে এই কারণে। তো চলো ওইদিকে রয়েছে। আর এইখানে কিন্তু আগের বছর কালাকার আর বালাজি মিউজিক ছিল, কিন্তু এবছর নেই। এটা হচ্ছে প্রভাত মিউজিক, নতুন সেটা মানে প্রিয়ার মিউজিক, এটা নাম চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধ আছে, পুজোর টাইম হয়ে গেছে। তো যারা দেখতে চাও অবশ্যই কম্পিটিশান তোমরা বিকাল থেকে চলে আসো, একদম মারাত্মক লেভেলে ধামাকাদার কিন্তু কম্পিটিশান হতে চলেছে। আর ওইদিকে রয়েছে সাউন্ড প্লাস। তো রোদও প্রচণ্ড উঠেছে বন্ধুরা। তো চলো ওইদিকে রয়েছে আরও সেট আপগুলি। রয়েছে বন্ধুরা মা বাসন্তী মিউজিক। তো কালকে ফিটিং হয়েছিল, একদম নিউ সেট আপ চলছে।
Sushovan Remix.
তো লাইটগুলো এখনো তোলা হয়নি, তোলা হবে।
তো চলো এবার নেক্সট সেট আপ এসেছি জানা সাউন্ডের কাছে, আর একদম দেখতে পাচ্ছ ছোট সেট আপ টু থ্রি। তো ছোট সেট আপের কেমন ধামাকা দেখতে পাচ্ছ। তো চলো আরও সেট আপ রয়েছে, পাওয়ার রয়েছে, মা মনসা রয়েছে, বি মিউজিক আর লাটুয়া রয়েছে, এখনো বাকি আছে। চলো লাটুয়া সাউন্ডের কাছে, আর এটা পশ্চিম মেদিনীপুরের সেট আপ। তোমরা জানো এই সেট আপটা কেমন বাজে। তো এখন বন্ধ রয়েছে, অবশ্যই চলবে। তো অনেক সেট আপ কিন্তু বন্ধ আছে, চলছে। তোমাদের একসঙ্গে সব কিছু দেখিয়ে দিলাম। আর আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আগামীকাল কিছু সেট আপ আসতে পারেনি, তো আজকে সম্পূর্ণ সব সেট আপ চলে এসেছে। মোট কতগুলো সেট আপ, তো আর দু একটা হয়তো ছোটো ছোটো সেট আপ রয়েছে, টু থ্রি টু টু এ তো রয়েছে, প্রায় অনেক সেট আপ হয়ে যাবে। তো এই জন্য আজকে ভিডিওটা করা। তো চলো বন্ধুরা এবার মেন স্পটে যাব। পাওয়ার রয়েছে, মা মনসা প্রো আর বি মিউজিক রয়েছে অবশ্যই। আর কম্পিটিশান ভিডিওটা যারা দেখো না অবশ্যই দেখে আসো গিয়ে। তো চলো সবার শেষে চলে আসলাম তো সেই জায়গাটার অপেক্ষায়। আর এখানে কিন্তু তিনটা নামটা সেট আপ রয়েছে এখন, power music রয়েছে, মা মনসা প্রো রয়েছে আর বি মিউজিক রয়েছে। তো তিনটার কিন্তু জমজমাট কম্পিটিশান ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, একটা ভিডিও দিয়েছি, যারা দেখো না অবশ্যই দেখে আসো। আর বিকালে হবে, আবার তোমরা দেখতে পারো। আর এখন সব অল সেট আপের একটা ভিডিও দিয়ে দিলাম। তো পুজো হচ্ছে দেখতে পাচ্ছ, তার জন্য সেট আপগুলো বন্ধ আছে। তো বি মিউজিক, power music আর মা মনসা প্রো মানে সেই লেভেলের কেমন চলে অবশ্যই তোমরা জানো। আর ওইদিকে দেখতে পাচ্ছ মণ্ডপ পূজা হচ্ছে। তো এবার চলে এসেছি মা মনসা প্রোর কাছে। তো কালকেও তোমাদের ভিডিও দিয়েছিলাম, তো একটু আবার দিয়ে দিলাম অল সেট আপের একটা ভিডিও। তো বাজবে বলেছিলাম, বাজলে অবশ্যই ভিডিও দেবো। তো প্রায় পুজোর জন্য দেরিও হয়ে যাচ্ছে। তো যারা আসতে চাও অবশ্যই এখন অবধি লাইভ লোকেশান দিয়ে রাখবো, তোমরা চলে এসো। তার জন্যই অল সেট আপের ভিডিও দিলাম, কী কী সেট আপ এসছে।
তো চলো এবার একটু পাওয়ার মিউজিককে দেখিয়ে দিই। আর এখানে পাওয়ার মিউজিক কিন্তু নতুন সেট আপ নিয়ে এসছে, একদম নতুন সেট আপ, নতুন স্পিকার, সমস্ত কিছু নতুন। আর দেখতে পাচ্ছ এই মণ্ডপটা দেখতে পাচ্ছ, এটা পাওয়ার মিউজিকের কমিটির মণ্ডপ। তো খুব সুন্দরভাবে কিন্তু সজ্জিত করেছে। তো মণ্ডপটা দেখতে পাচ্ছ দারুণ লেভেলে সাজিয়েছে। তখন পুজো চলছে। তো এবার দেখিয়ে দিই পাওয়ার মিউজিককে। তো এখানে প্রচুর লেজার লাইটের সম্ভার রয়েছে। তো যারা আসবে বা ভিডিও করবে একটু সাবধানে করবে। দেখতে পাচ্ছ কত লেজার রয়েছে, বিভিন্ন রকমের আইটেমের লেজার রয়েছে। আর কালকে একটা টেস্টিং ভিডিও আমি রাতে দিয়েছিলাম, তো সাইড থেকে মিডিল থেকে করেছি। যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসো কী পরিস্থিতি রয়েছে। তো পাওয়ার মিউজিকের দেখতে পাচ্ছ এই ব্যাচগুলোতে এখন অবধি নাম লেখা হয়নি, একদম কিন্তু নতুন কালার, এখন অবধি গন্ধ বেরোচ্ছে। পুরো সেট আপটাই কিন্তু একদম চলে এসছে। তো হাতে টাইম ছিল না, তার জন্য চলে এসছে। তো আবার নতুন রূপে দেখতে হবে নতুন লোগোর সাথে, মানে যেমন থাকে তেমন। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরপর আপডেট আসছে বন্ধুরা, অবশ্যই তোমরা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।